ভাই, একটা লাইট তৈরি করতে গেলে সর্বপ্রথম কোন জিনিসটা প্রয়োজন?
এই যে একটা পাঁচ মেশিন দরকার, এই করে তো ভাই আপনি যেমনি জ্বালাই দেন আমি দিতে পারি না, কিন্তু রাং দেই, কিন্তু ওই গোল হয়ে পড়ে জায়গা।
আচ্ছা, পাঞ্চ মেশিন। এটা আচ্ছা দিতে পারি না, ভুল হয়ে পড়ে যায়।
হ্যাঁ, কিন্তু এটা কারণ হয়েছে ভাই, আপনারা যে জিনিস নিবেন, এই যে অরিজিনাল তাতালে যে অরিজিনাল বিটটা থাকে, অরিজিনাল, হ্যাঁ, ওই বিটটা দিয়ে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
যত না কাজ করে আপনারা সবসময় স্টুডেন্ট ভাই সবসময় এই জিনিসটা ফলো করবেন।
মানে কাজ করা যাবে না। আচ্ছা আচ্ছা
এটা এমন শেখার কোনো কাজ নেই, আপনারা আসবেন আমরা শিখাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কি কি করতে হবে, কি আসে বিষয়, মালের কি কোয়ালিটি সব।
কোয়ালিটি।
হ্যাঁ, আর হিটসিংটা ওই যে এটা,
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখা যায় 6 mm হিটসিং।
জি জি 6 mm
এটার সাথে কি ধরনের PC driver দিতেছেন? আচ্ছা আচ্ছা
আপনার অনায়াসে যাবে। আর আরেকটা আছে মাল, এই যে এই মালটা আপনার 1 বছর যাবে, ঠিক আছে?
আচ্ছা, সেটা দেখি। এক বছর কোয়ালিটি। এটা কিন্তু প্যারালাল সিস্টেম না?
হ্যাঁ, এটা প্যারালাল সিস্টেম। হ্যাঁ আলী ভাই, প্যারালাল সিস্টেম।
প্যারালাল সিস্টেম এগুলার।
এটা আপনার 1 বছর দেয়া, কিন্তু 2 বছর গ্যারান্টি কোয়ালিটি না, ঠিক আছে?
এটা কিন্তু অনেকটা মোটা দেখা যায়। এটার সাথে কি বডিটা দিতেছেন?
অনেক মোটা। আর
এটা বর্তমানে খুবই চলতেছে।
জি আলী ভাই, এটা এসিডিসি এখন চাহিদা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে বডিটা হবে আপনার এটা।
বেশি বেশি। আচ্ছা, এটার ফিনিশিংটা অনেক সুন্দর আসে।
জি
এটা কোনগুলা ব্যাটারি দিতেছে?
জি, ব্যাটারি আলী ভাই যে 2500 mAh এর ব্যাটারি।
2500 মিলি এম্পিয়ারের যে ব্যাটারিগুলো। আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এলইডি লাইটের বিজনেস, অনেকেরই অনেক স্বপ্ন যে ভাই আমি আমার নামে ব্র্যান্ড করে বিজনেস করতে চাই। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। কোথায় আসবেন? কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোকান নং 78, ভুইয়া লাইট হাউসে। তাদের ব্যানারটা আছে এই জায়গায়, আমি দেখাই দিলাম। এই যে ভুইয়া লাইট হাউস, দোকান নং 78। এটা নবাবপুর ইব্রাহিম, এটা নবাবপুর আপনার কাপ্তান বাজার বলে, গুলিস্তানের পাশেই যে মার্কেটটা, হানিফ ফ্লাইওভার টুল প্লাজার সাথেই। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন যে ভাই আমি তো কিছু মাল নিয়ে বিজনেস করব, তো কোথায় আসব? দেখেন কি পরিমাণ মালের কালেকশন, তারা সরাসরি চায়না থেকে মালগুলো ক্রয় করে থাকে। সেক্ষেত্রে রেট কিন্তু মার্কেট চ্যালেঞ্জ একটা রেট থাকবে। তো এই শপের যারা আছে আমাদের ভাইরা যারা, প্রথমেই মাসুদ, কেমন আছো?
আলী ভাই কেমন আছেন?
ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা মূলত কিছু মেটেরিয়াল এবং কিছু লাইট সম্পর্কে আজকে ধারণা দিব। যারা আসলে নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী, তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু হেলদি হবে ইনশাআল্লাহ। প্রচুর কাজে ব্যস্ত দেখা যায়। হ্যাঁ, এগুলা কি ভাই এসিডিসি না?
জি জি ভাই, অনেক। জি, এটা এসিডিসি।
আর বর্তমান যেহেতু গরম সিজনে কিন্তু এসিডিসির একটা চাহিদা থাকে।
হ্যাঁ, প্রচুর চাহিদা। এটা আপনার লোডশেডিং এর কারণে আমরা মাল বানায় রাখতেছি এসিডিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর লোডশেডিং হইলে তো এসিডিসি চলে।
চলে বেশি।
হ্যাঁ
মাসুম ভাইয়ের কাছে যে বিষয়টা জানার আর কি, আমাদের অনেক যুব সমাজের ভিতরে অনেক লোক বেকার আছে, যারা নিয়ে আসলে কাজ খুঁজতেছে, হয়তো লজ্জায় কাজ করতে চায় না বা একটু ইতস্ত বোধ করে আর কি।
জি
তো মাসুম ভাই, আপনি কতদিন যাবত এই জায়গায় কাজ করতেছেন?
এটা আলী ভাই, আমি এই জায়গায় ভাই প্রায় 10 বছর কাছাকাছি এই লাইনে আছি।
আচ্ছা, এই লাইনটাই আছেন আর কি।
হ্যাঁ, এই লাইনের ভিতরে ঝুঁকে আছি, কিন্তু বাট এটা আপনার যে লাইটটা, এটা কোয়ালিটি কোনটা কি, এটা সব আমরা বলে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা
এই জিনিসটা কি আছে, এটার ভিতরে কি আছে, কি আসে বিষয় সব আমাদের জানা আছে।
আচ্ছা
আপনারা যদি নতুন উদ্যোক্তা হন, আরে শরম পাইলে কি হবে, টাকা পয়সা কামাইবেন, শরম দেখি হলো। যারা বেকার আছে এরা মনে করেন আমি যে কাজ করি ভাই, আমার পড়াশোনা, আমার চিন্তা ভাবনা থাকতো কাজ নিয়ে, হ্যাঁ আমি পাশাপাশি কোন কাজটা করবো পড়াশোনা, ওই চিন্তা ভাবনা করে আমি কি এই লাইনে ঢুকছি।
আচ্ছা আচ্ছা, কাজ নিয়ে। আচ্ছা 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 আচ্ছা
করার পাশাপাশি এখন আমরা এই লাইটটা আমরা এসিডিসি এলাকাও সেল দিতেছি, আল্লাহর রহমতে স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা
মানে মনে করেন এই লাইটটা আপনি 12 মাস মনে করেন কাজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে এইটা একটা সময় মানে বিষয় থাকে যে কিছু কিছু ব্যবসা আছে দুই সিজনের চেয়ে এক সিজন চলে, আবার কোনো কোনো ব্যবসা দুই সিজনও চলে, কিন্তু এটা 12 মাস চলে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা 12 মাস। আপনার লাইট কেটে গেলে, ঘরের লাইট কেটে গেলে নগদ দোকানে যান না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা আপনারা সবসময় স্টুডেন্ট ভাই বলতেছি, সবসময় এই জিনিসটা ফলো করবেন।
আচ্ছা আচ্ছা
এটা এমন শেখার কোনো কাজ নেই, আপনারা আসবেন আমরা শিখাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কি কি করতে হবে, কি আসে বিষয়, মালের কি কোয়ালিটি সব আমরা বলে দেবো সব।
কোয়ালিটি, জি
আলী ভাই, যারা স্টুডেন্ট বাইরে আছে, অনেক মধ্যবিত্ত ঘরের পোলা পেন আছে কিছু, ওরা চাইলে ব্যবসাটা করতে পারে ভাই, পড়াশোনার পাশাপাশি এই ব্যবসাটা করতে পারে।
জি, আচ্ছা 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 আচ্ছা, এটা কি মানে পুঁজিটা অনেক কি বেশি লাগে?
এরা না অনেক অল্প, আপনি 5,000 টাকা নিয়ে আসবেন, 5,000 টাকা নিয়ে আসলে আমরা হ্যাঁ যন্ত্রপাতি, হ্যাঁ কিছু কিছু নিয়ে আপনি ট্রাই করেন, আপনি ট্রাই করেন, আপনার যে জায়গায় 100 পিস ওই জায়গায় 50 পিস নেন, সমস্যা নেই।
আচ্ছা, মানে এগুলা তৈরি করার যেই মেটেরিয়াল গুলো আছে। আচ্ছা, 50 পিস।
কিন্তু আপনারা এই যে যন্ত্রপাতি 2,500 টাকার ভিতরে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এনাফ।
আর যারা সাহস করে আসেন ভাই, আর সাহস না করলে পড়াশোনার পাশাপাশি একটা কিছু করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ভাই ছোট থেকে মনে করেন পড়াশোনার পাশাপাশি এই কাজ করতাম, ইলেকট্রনিক্স লাগাতাম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
পরে হঠাৎ করে এই কাজ ধরলাম, পরে করতেছি
আচ্ছা আচ্ছা, প্রায় তো 10 বছর যাবত এই লাইনটাই আছেন, আর এই দোকানে প্রায় 2 বছর মতো।
এই লাইনে।
হ্যাঁ, যাক, এটার পাশাপাশি আপনার এলাকায়ও এগুলা লাইট তৈরি করে বেচেন।
এলাকায় পুরো আমার নামে, হ্যাঁ এলাকায় আমার নামে লাইট চলতেছে।
আচ্ছা আচ্ছা
এখন ইনশাল্লাহ আমি এই দোকানে আছি, আপনারা আসবেন, আসলে কাজ কোনো টেনশন করবেন না, কাজ আমরা সুন্দর মতন শিখাই দিব।
আচ্ছা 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 আচ্ছা
কোনো দোকানে গেলে এটা পাইবেন না, আসবেন আমার দোকানে।
আচ্ছা আচ্ছা।
মাসুম ভাই, চলে কিন্তু আসলাম আপনার শপে।
জি ভাই, আসেন।
আর সবচেয়ে প্রথম যে বিষয়টা হলো, যারা নতুন উদ্যোক্তা, যে আমার কিছু টাকা আছে, হাজার পাঁচেক টাকা আছে, আমি একটা ব্যবসা করতে চাই, হ্যাঁ, তো তাদের জন্য যেই বিষয়গুলো থাকে, সর্বপ্রথম লাইট তৈরি করার যে মেটেরিয়ালগুলো, আমি সর্বপ্রথম ওই জিনিসটাই ফোকাস দিই।
জি জি, যদি
কারণ বাংলাদেশে অনেক অসাধু ব্যক্তি আছে যারা নিয়ে এই পাঞ্চ মেশিন আর বিভিন্ন জিনিস দিয়ে প্রায় 15-16 হাজার টাকা হাতায় নিতেছে।
জি জি জি,
তো আমার যেই ইয়াটা থাকবে সেটা হলো, অল্প পয়সায় লাইট তৈরি করার মেটেরিয়াল কি পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা
আলী ভাই দেখেন আমাদের যে লাইনগুলা, এই যে পাঞ্চ মেশিন, পাঞ্চ মেশিন মার্কেট,
আচ্ছা আচ্ছা, পাঞ্চ মেশিন মানে মাসুম ভাই, একটা লাইট তৈরি করতে গেলে সর্বপ্রথম কোন জিনিসটা প্রয়োজন?
এই যে একটা পাঞ্চ মেশিন দরকার।
আচ্ছা, পাঞ্চ মেশিন, এটা যদি আমার হাতে একটু দেখতেন, বাজারে কিন্তু এগুলার ভিতরে একটু ত্রুটি আছে, সেটা হলো এই যে গাঁট সংখ্যা, আবার আপনার ওয়েট এবং ভাই
জি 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 জি, গাছটা। আলী ভাই আরেকটা কথা, এই পাঞ্চ মেশিন এ দুইটা কোয়ালিটি থাকে।
দুইটা
হ্যাঁ, একটা থাকে 12 ঘাট, একটা থাকে 10 ঘাট, ঠিক আছে?
10 ঘাট।
আপনার এই জিনিসগুলা দেখে নেবেন। অনেকজনে 10 ঘাট নিয়ে এই 1600 টাকা দিয়ে নিয়ে যায়, কিন্তু এটি হ্যাঁ হ্যাঁ প্রতারিত বস্তু প্রচুর হইতাছে।
ও, তার মানে ওই এরা প্রতারিত হইতেছে। আচ্ছা, আমি যদি একটু বলি 10 ঘাট এবং 12 ঘাট, মানে ঘাটটা হইলে আপনার লাইটের ক্যাপটা আছে না, এই যে একটা ক্যাপ, এই যে আপনার এই যে এই যে এই যে এই যে এই যে ক্যাপটা আপনার খুব ভালোভাবে লাগে, বিষয়টা সেটা না?
জি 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 জি, অনেকজনের প্রতারিত হইতেছে।
তো ইনশাল্লাহ আমরা এই মাসুম ভাই, আমরা পাঞ্চ মেশিনটা দেখলাম। আমি আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখি, একটা লাইট তৈরি করতে আমাদের কত টাকার ভিতরে যন্ত্রাংশগুলো নিয়ে আমরা শুরু করতে পারি, একটা ধারণা দেন তো।
জি, 5 মিনিট। জি ভাই বলুন। জি, একটা ধারণা দিলাম, আপনি 2500 টাকার ভিতরে আপনি সব পেয়ে যাবেন। 2500 টাকা।
2500 টাকার ভিতরে আমি সব পেয়ে যাবো একটা লাইট তৈরি করতে।
জি জি জি, ইনশাল্লাহ সব পেয়ে যাবেন।
তার মানে যদি আমি আরো 2500 টাকা অ্যাড করি, তাহলে কিছু তো কাঁচামালও নিয়ে আমি,
জি অবশ্যই, কিছু কাঁচামাল নিয়ে গেলেন, ট্রাই করলেন, কিছু 50 পিস, যে জায়গায় 100 পিস নিয়ে 50 পিস নিয়ে দেখলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 পিস নিয়ে আমরা শুরু করলাম।
হ্যাঁ, আপনারা 2500 টাকা দিয়ে যন্ত্রপাতি নিয়ে আর 2500 টাকা দিয়ে আপনি বিজনেসে খাটাইলেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মাসুম ভাই, আরেকটা বিষয় যদি আপনার একটু বলি, অনেকেই তাতাল নেওয়ার পরে কিন্তু ঝালাই দিতে পারে না, ঠিক আছে?
জি ভাই,
এই প্রশ্নটা, এই কমপ্লেনটা অনেকেই করে যে ভাই আমি তাতাল নিছি কিন্তু আপনাদের মতো এত সুন্দর করে ঝালাই দিতে পারে না, সেক্ষেত্রে কি জিনিসটা ইউজ করলে ঝালাই স্মুথলি হবে?
জি জি আলী ভাই, এরা অনেকজনে আমার কাছে আইলে আগে এই প্রশ্নটাই করে, কয় ভাই আপনি যেমনি জ্বালাই দেন আমি দিতে পারি না, কিন্তু রাং দেই, কিন্তু ওই গোল হয়ে পড়ে যায়।
আচ্ছা, দিতে পারি না, ভুল হয়ে পড়ে যায়।
হ্যাঁ, কিন্তু এটা কারণ হয়েছে ভাই, আপনারা যে জিনিস নিবেন, এই যে অরিজিনাল তাতালে যে অরিজিনাল বিটটা থাকে, অরিজিনাল, হ্যাঁ, ওই বিটটা দিয়ে আপনি কাজ করতে পারবেন, যত না কাজ করাই যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মানে কাজ করা যাবে না। আচ্ছা,
এই যে আমাদের যে বিটটা, এই যে এই বিটটা, হ্যাঁ দেন,
এই বিটটা আমার হাতে একটু দেন তো দেখি।
তার মানে এই বিটটা আমাদের এক্সট্রা ভাবে ইউজ করতে হইব, তার মানে এই আপনাদের মতো জ্বালাই লইব।
জি জি, এক্সট্রা ভাবে আপনি জি আমাদের মতন আমি এই বিটটা ইউজ করি, এই বিটটা ইউজ করে আপনি এটা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, এই বিটটা যখন লাগাবেন তাতালে, সবসময় তাতালের মাথাগুলা পরিষ্কার করে নেবেন, অল টাইম পরিষ্কার থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা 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 আচ্ছা,
আর রাং দিয়ে আপনি বন্ধ, মানে রাং খাওয়া পরে বন্ধ করে থুয়ে দিবেন একবারে।
বন্ধ করে থুয়ে দিতে হইব।
এই জিনিসগুলা আপনারা যদি আসেন আমাদের দোকানে, আসলে আমরা সব শিখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একটা লোক আসলে কিভাবে জ্বালাই নেয়, কিভাবে কি করে, এগুলো আমরা প্র্যাকটিক্যালি আপনারা শিখাই দিবেন আর কি।
জি শিখাই দেবো, সমস্যা অবশ্যই।
আচ্ছা মাসুম ভাই, এই পর্যায়ে আমরা কিছু এসকেডি দেখবো। হ্যাঁ, এর ভিতরে ফার্স্টে কি দেখাবেন?
জি আলী ভাই, এসকেরে জি ফার্স্টে আমি ডিব্বা মাল্লা দেব আলী ভাই।
আচ্ছা আচ্ছা, ডিব্বা মালের ভিতরে এই বডিটা দেখি এটা।
হ্যাঁ, এই যে এই বডিটা আপনার হবে, হ্যাঁ, আর হিটসিংটা এই যে এটা,
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখা যায় 6 mm হিটসিং।
জি জি 6 mm।
এটার সাথে কি ধরনের PC driver দিতেছেন?
জি PC driver দিতেছি আমরা, এই যে এটার সাথে টয়লেট পিসিটা, আবার আপনার এটার সাথে দিতেছি
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখা যায় একটু মোটা টাইপের দেখা যায়।
এই যে ড্রাইভারটা, জি এই যে এই ড্রাইভারটা দিতেছি।
হ্যাঁ, এই ড্রাইভার এগুলা কি 6 মাস আসে না?
জি 6 মাস লিগেলি 6 মাস আপনি যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 6.8 ড্রাইভার যেটা।
জি জি
হ্যাঁ, তো এর ভিতরে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চায়, হ্যাঁ, তাদের জন্য কি কলসের ভিতরে কি আছে আপনার?
জি হ্যাঁ, এসবের ভিতরে আপনার আছে, এসবের ভিতরে আছে এই যে এই মালটা, এই মালটা এটা 6 মাসের কোয়ালিটি আপনার অনায়াসে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি 6 মাসের কোয়ালিটি? আচ্ছা আচ্ছা
আর আরেকটা আছে মাল, এই যে এই মালটা, এই মালটা আপনার 1 বছর যাবে, ঠিক আছে।
আচ্ছা, সেটা দেখি 1 বছর কোয়ালিটি। এটা কিন্তু প্যারালাল সিস্টেম না?
হ্যাঁ, এটা প্যারালাল সিস্টেম। হ্যাঁ আলী ভাই, প্যারালাল সিস্টেম, এটা আপনার 1 বছর দেয়া কিন্তু 2 বছর গ্যারান্টি কোয়ালিটি না, ঠিক আছে, অনেক মোটা।
প্যারালাল সিস্টেম এগুলার। এটা কিন্তু অনেকটা মোটা দেখা যায়। এটার সাথে কি বডিটা দিতেছেন?
এটার সাথে আলী ভাই এই যে বডিটা দিতেছি, হ্যাঁ খাস কাটা বডি, ডিজাইন বডি, ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, এটা দেখা যায় অনেক একটু মোটা। আচ্ছা, ডিজাইন বডি যেটা বলা। আচ্ছা
অনেক হেভি বডি।
আচ্ছা, বডিটা তো অনেক হেভি দেখা যায়। হ্যাঁ, প্যারালালের সাথে ড্রাইভারটা কি দিতেছেন?
জি প্যারালাল।
সেই জায়গায় প্রচুর পরিমাণ ড্রাইভার। এটা মনে হয় 10 ইউএফ এর ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ ড্রাইভারটা এই যে আলী ভাই, এই যে এই ড্রাইভারটা দিতেছি আমরা, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে এই যে আচ্ছা, এই ড্রাইভারটা এটার সাথে চলতেছে।
জি
প্যারালাল মানে অর্থ কি মাসুম ভাই, যদি একটা দানাও যদি কাইটা যায় না, সেক্ষেত্রে লাইট কিন্তু বন্ধ হইব না।
জি না না কোনো বন্ধ হবে না। আপনি যদি এই জায়গায় দুইটা লাইট কেটে যায়, ধরেন একটা কেটে গেল, তারপরেও সব জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জ্বলবে।
জি এটা আবার এই ক্ষেত্রে যদি আপনি এটাতে আসেন, এটাতে যদি আসেন, এটা যদি একটা কেটে যায় সব অফ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা মূলত আজকে দেখলাম। এখন এসিডিসির বিষয়টা আসি।
জি জি
হ্যাঁ, এসিডিসির কি কি বডি আছে বা কি কি কাঁচামালগুলো আছে সেটা যদি একটু দেখাতেন।
জি আলী ভাই, আমাদের একটা মাল আছে, ঠিক আছে, এই যে এই মালটা আছে, এই যে এই মালটা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর
এটা বর্তমানে খুবই চলতেছে।
জি আলী ভাই, এটা এসিডিসি এখন চাহিদা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে বডিটা হবে আপনার এটা,
এসিডিসি। আচ্ছা, এটার ফিনিশিংটা অনেক সুন্দর আছে।
জি
এটা এটার সাথে ড্রাইভারটা কোনটা দিতেছেন?
জি, এটা ড্রাইভারটা হলো আপনার এই যে আলী ভাই, এটার সাথে ড্রাইভার হইছে এইটা।
আচ্ছা আচ্ছা, ড্রাইভারটার তো কোয়ালিটি অনেক হেভি একটা কোয়ালিটি। তো এটার সাথে ব্যাটারিটা কোনগুলা ব্যাটারি দিতেছেন?
জি আলী ভাই। জি ব্যাটারি আলী ভাই, এই যে 2500 mAh এর ব্যাটারি।
2500 মিলি এম্পিয়ারের যে ব্যাটারিগুলো। আচ্ছা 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 আচ্ছা।
জানেন।
মাসুম ভাই, আরো কিছু এসিডিসির বডি আছে, সেই বডিগুলো একটু দেখি।
জি আলী ভাই, বডির শেষ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই বডিটা দেখা গেলাম, হ্যাঁ, আরেকটা আঙ্গ নিজে বডি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনারা নিজেরা তৈরি করেন?
এটা কোনো জায়গা পাবেন না, নিজেরা তৈরি করি, নিজেরা ইম্পোর্ট করি।
আচ্ছা, দেখি দেখি একটা একটা করে যদি দেখেন।
এই যে আলী ভাই, এই বডিটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে মনে হয় হিটসিংও দেন না?
জি, এটার সাথে হিটসিং হবে আপনার, এই যে হিটসিং আলী ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খোদাই করা নামও লেখা আছে।
আমাদের খোদাই করার নাম লেখা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কালার বডি আছে দেখি।
এই যে আরেকটা আছে কালারিং বডি, হ্যাঁ, এই বডিটার কালার দেখেন, ঠিক আছে, একের বডি।
ও জটিল কাঠ। আচ্ছা, কেউ 6 মাস বা 1 বছর গ্যারান্টি দিয়েও কিন্তু এই মালগুলো বিক্রি করে।
জি, এই মালটা দিতে পারেন,
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক।
যে কালার চাইবেন, সাদা, হলুদ, আপনার পেস্ট কালার দেওয়া যাবে।
আচ্ছা, পেস্ট কালার এগুলো চলবে। তারপরে কেউ যদি 6 মাসের যে রাই আছে।
জি আলী ভাই, জি 6 মাসে যদি মাল লাগে আপনি এই মালটা দিতে পারেন আলী ভাই।
আচ্ছা, এটা HX এর যেটা, হ্যাঁ, এগুলো মোটামুটি কেমন 6 মাসের মতন কি?
জি জি, 6 মাস যাবে, HX তো নাম করা ভাই, এটা আপনার 6 মাস অনায়াসে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, অনেকগুলো আমরা দেখলাম কাঁচামাল। আর সর্ব যে বিষয়টা হলো এই জায়গায় আসার লোকেশনটা যদি একটু বলতেন।
জি আলী ভাই, এটা হলো কাপ্তান বাজার দ্বিতীয় ভবন, ভুইয়া লাইট হাউস, দোকান নাম্বার 78।
আচ্ছা আচ্ছা, দোকান নাম্বার 78,
আপনি কাপ্তান বাজার আইসা বলবেন এরশাদ মার্কেট কোনটা, বলবেন এরশাদ মার্কেট দ্বিতীয় ভবন, দ্বিতীয় ভবন 78 নাম্বার দোকান, ভুইয়া লাইট হাউস।
এরশাদ মার্কেট। এরশাদ মার্কেট। আচ্ছা, স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যদি কেউ আসতে সমস্যা হয় তাহলে ফোন করে আসলে আপনারা রিসিভ করবেন।
স্ক্রিনে নাম্বার, হ্যাঁ জি জি অবশ্যই যোগাযোগ করে আসবেন।